আসসালামু আলাইকুম। এখন বাংলাদেশের মধ্যে একটা বিভ্রান্তিকর নাস্তিকের বাচ্চারা জেগে উঠেছে। বাউল শিল্পী যারা আছে তাদের যে নেতা আবুল সরকার, এই নাস্তিক কি বলে শুনুন।
দরবার থেকে খেলাফত দিয়ে আরেকজনকে পীর বানাইলে ওই দরবারের একটুও কমে না। যদি দরবারের একটু না কমে, তাহলে তুমি আল্লাহ একলা কে? আর অনেকগুলি আল্লাহ বানা দিতে তোমার কমতো না।
আর নাস্তিক, তোর জ্ঞানের হীনমন্যতার কারণে তোর এই সমস্ত প্রশ্নগুলো উঠতেছে। তুই শুনি নে, তুই যে যৌক্তিকটা দিছস, তুই যে যুক্তি একটা দিছস সেটা হচ্ছে যে দরবারে যদি একাধিক খলিফা হয় তাহলে একাধিক খলিফা হইলে এটা দরবারের মান সম্মান কমে না, বরঞ্চ মানে দরবারের প্রচার প্রসার হয়। তোর যুক্তি এটা। এখন শোন, যদি আল্লাহ একাধিক হইতো তাহলে কি সমস্যাটা ঘটতো? কোরআন হাদিস থেকে দলিল তোকে দিলে তো তুই বুঝবি না। তো তুই যে যুক্তি দিছিস তোর যুক্তি দিয়ে তোকে আমি খণ্ডন করতেছি। নাস্তিকের বাচ্চারা শোন, এখন আমার প্রশ্ন হলো তোর কাছে, একাধিক খলিফা হয় কেন? একাধিক সহকারী কেন প্রয়োজন হয়? কাদের প্রয়োজন হয়? যিনি অক্ষম, যিনি করতে পারে না, একা একা কাজকর্ম মানে সম্পূর্ণ করতে পারে না, তার জন্য সহকারী প্রয়োজন হয়। কিন্তু আল্লাহ তাআলা তো ওরকম না, তার কোনো সহকারী প্রয়োজন হয় না, তিনি সর্বশক্তিমান, তার সহকারী কেন প্রয়োজন হইবে? যাদের সহকারী প্রয়োজন তারাই কি করবে? সহকারী নিবে, তারাই খলিফা নিবে। বাট আল্লাহ তাআলা সর্বশক্তিমান, তার কোনো খলিফার প্রয়োজন হয় না, তিনি একা একাই যথেষ্ট। আরেকটা যুক্তির আলো, যে নাস্তিক যে প্রশ্নটা করেছে যে তার কথাটা যদি মেনে নিয়ে যদি আমি খণ্ডনটা করি, তাহলে তার যুক্তি ছিল যে একাধিক আল্লাহ হলে তাহলে এটা সমগ্র পৃথিবীর জন্য ভালো হতো। না, এটা কখনো ভালো হইতো না, বরঞ্চ আরো বিশৃঙ্খলা বা আরো সমস্যা হতো। কিভাবে? তোর যুক্তির দাবি হচ্ছে যদি একাধিক হইতো, অনেক যদি পীরের দরবারের খলিফা যদি অনেক হয়, তাহলে ওই দরবারটারও কল্যাণ হয়, ওই দরবারটার প্রচার প্রসার হয়। এটা হচ্ছে কি, এটা সংগঠনের ক্ষেত্রে যেমন 10টা বাতি যদি জ্বালানো হয় তাহলে এটা আলোটা বেশি হবে, কিন্তু একটা আলোতে মানে একটা লাইটে যে আলো হইবে তার তুলনায় 10টা আরো বেশি হবে। এটা ছিল ওর মনের দাবি বা ওর যুক্তি। কিন্তু আমার প্রশ্ন হলো, এখানে যদি আমার প্রশ্নটা হলো, আল্লাহ তাআলা যে এক, আল্লাহ যদি দুইজন হইতো তাহলে সমস্যাটা কি ঘটতো? এক আল্লাহ বলতো আজকে সূর্য উঠবে, আর এক আল্লাহ বলতো না সূর্য উঠবে না। তাহলে দুজনের মধ্যে একটা সমস্যা হয়ে যাওয়ার কারণে আমরা একটা মুসিবতের ভিতরে পড়ে যেতাম। অথবা মনে করেন চৈত্র মাসে, মানে চৈত্র মাসে যদি 10টা সূর্য হতো, মানে 10 আল্লাহ যদি থাকতো, তাহলে 10 আল্লাহ 10টা যদি সূর্য দিয়ে তাপ দিত, তাহলে দুনিয়ার মানুষ সব পুড়ে ছারখার হয়ে যেত। সুতরাং বোঝা গেল সীমিত বস্তুর সাথে সীমাহীন অসীম সর্বশক্তিমান আল্লাহ তাআলার তুলনা হয় না। সুতরাং আল্লাহ তাআলা এক, এটাই সত্য, আল্লাহর অদ্বিতীয় কেউ নেই, এটাই বাস্তব। আল্লাহ তাআলা বলেন লাউ কানা আলিহাতুন ফীহিমা ইল্লাল্লাহু লাফাসাদাতা, দুজন হলেই দুনিয়ার পৃথিবী ধ্বংস হয়ে যেত। এক আল্লাহ বলতো এখন বৃষ্টি হবে, আর এক আল্লাহ বলতো না এখন বৃষ্টি হবে না। সুতরাং এরকম যেহেতু হচ্ছে না, এর দ্বারা বোঝা যায় আল্লাহ তাআলা এক, আল্লাহ তাআলা অদ্বিতীয়, তিনি সর্বশক্তিমান, সমস্ত শক্তির অধিকারী তিনি একমাত্র আল্লাহ। সুতরাং একাধিক আল্লাহর প্রয়োজন নেই, তিনি একাই সমস্ত পৃথিবী কন্ট্রোল করতে সক্ষম, এখানে তার কোনো প্রয়োজন হয় না, কারণ তিনি সীমাহীন সর্বশক্তিমান।